Good morning, Radhe Radhe. কেমন আছো সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। উঠেছি ভোর পাঁচটায়, পাঁচটায় উঠে এক গামলা চা খেয়েছি, বৌদি চা করে দিয়েছিল। আর তখন থেকেই কিন্তু এখানে গল্পের আসর চলছে। এবার চা করেছে, আমাকে নাকি আর দেবে না। তো আমি এখন চলে যাচ্ছি দিদির ঘরে, এরা এখানে বসে চা খাক, আমি গিয়ে ফ্রেশ হয়ে নিই। বৌদিমণির স্নান দান সব হয়ে গেছে। তো চলো যাই দিদির ঘরে। আর সারা দিনে কি করব না করব সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে হবে যে আজকে আমার বৌদিমণি কি রান্না বান্না করছে, কি খাওয়া দাওয়া হবে, সেগুলো এখনই বলবো না। দেখো না, রাঁধুনি ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি রান্নার জন্য। এবার কি রান্না করবে সেটা দেখতে হলে কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, ঠিক আছে? তো চলো আমি রেডি হয়ে আসি। আর ছেলেরা ঘুমিয়ে আছে দিদির ঘরে, গিয়ে ছেলেদের তুলবো, গিয়ে ওদেরও ফ্রেশ করবো, আমিও ফ্রেশ হবো।
টাটা সবাইকে।
টাটা। সত্যি কথা কি, আমি এখন আর চা খাবো না, অনেকটা চা খেয়েছি
একটু টেস্ট করে দেখ তাতেই এত হিংসা।
একদম। এই দেখো বৌদিদের ঘরের সামনেটা কলা বাগান, ওই পাশে আছে পুকুর, পুকুর পাড়টা কিন্তু পুকুরে পুকুর আমার ছেলেদের দেখানো যাবে না, বুঝেছো?
পুকুর পাড়টা ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে।
দেখলে আর রক্ষা নাই একদম। ছোটটাকে তো একদম না, অনু এখন অনেকটা বোঝে, ও হয়তো এই করবে না। আর দাদার ঘর দিদির ঘর একদম কাছাকাছি। চলো দিদির ঘরের দিকে যাই এগিয়ে। পশ্চিমবাংলায় আর যাই হোক না হোক, আমার কিন্তু এখানকার গ্রাম, রাস্তাঘাট সব কিছু বেশ ভালো লাগে। মানে এখানকার যে এই নারকেল গাছ, সুপারি গাছ, এখানকার পরিবেশটা, প্রত্যেকের ঘরে ঘরে কল নল, এই জিনিসগুলো কিন্তু একেবারে সত্যি মানে গ্রাম, গ্রামের যে ব্যাপারটা, যে মানে মন ছুঁয়ে যায় যাকে বলে, তাই। এই যে এখানে দাদা থাকে ভাড়ার বাড়িতে, মানে ওটা আমার মাসির ছেলে, দাদা ভাড়ার বাড়িতে থাকে। বাড়িতে কাজ হচ্ছে, রিপেয়ারিং এর কাজ হচ্ছে, ওখানেও তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো। আর এই যে হচ্ছে আমার দিদির ঘর, মাসির মেয়ে। দিদি বোধহয় ঘুমিয়ে আছে, এখন ওঠেনি। দিদির মেয়েটা চলে গেল টিউশন পড়াতে, টিউশন পড়াতে যাবে, কলেজে যাবে। আমার ছেলেদের কাছে আজকে আমি ঘুমাইনি রাতে, আমি দাদা বৌদির সঙ্গে গিয়ে ঘুমিয়েছিলাম। আমার বড় ছেলে উঠেছে, ওর শরীরটা নাকি ভালো না। দিদি বাড়ি করেছে এই নূতন, মানে বেশি দিন হয়নি এখনো বাড়ি করেছে। আমরা আজকের দিনটাই আছি এখানে। এই যে দিদির ঘরের পিছনটা, এই দেখো, কি রে সর, তোর মালকিন ঘুমিয়ে রয়েছে এখনো, তুই যা ওই রুমে যা, যা আমি দেখি আমার ছেলেদের তুলি। হ্যাঁ, लाइट बंद करके सो रहा है। हम्म के बात कर रहा था। ये तो जगा हुआ है क्योंकि मेरे को अभी ना बाहर से आवाज़ मिली थी, दादा भाई दादा भाई तुमने कुछ किया था, ऐसा कुछ बोला था। थोड़ा गुदगुदी देखी देखती, आजा गुच्चू, इसका नाम क्या है? आ तोल तो, ओके तोल, ओके तोलो तोलो, वो सजाग আছে, তোলো, गौ गौ, म्याओ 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 म्याओ। गुड मॉर्निंग, उठो, ब्रश करो, उठो बाबा।
कितना बजे?
बज रहा आठ बज गए, साढ़े आठ हो गया, उठो उठो, चलो फ्रेश हो जाते हैं। দশটা বাজে, স্নান করে ছাদে এসেছি চুল শুকাতে। এই দেখো, এই কুকু কুকু আমার পিছে পিছে চলে এসেছে। আমার দিদিদের ছাদের থেকে এখানকার ভিউটা দেখো কি সুন্দর না, দারুণ, চারিদিকটাই সুন্দর। বাবা, রোদে তেমন বেশি মানে ইয়ে নেই, হালকা মেঘলা মেঘলা কেমন একটা। কিন্তু আজ কদিন হলো মাথায় শ্যাম্পু করা হয়নি, মানে ঘুরতে গিয়ে আর শ্যাম্পু ট্যাম্পু কিছু করা হয়নি। স্নান করে আবার দিদি এক কাপ চা দিয়েছে, চা খেয়ে ছাদে এসেছি। মানে তুই যা করার কর, আমি চুলটা শুকিয়ে আসি। রান্না বান্না বৌদি করছে, যাবো এখন বৌদির কাছে। আমার বড় ছেলেটার শরীরটা ভালো না, ও শুয়ে আছে। ছোটটাকে বললাম দেখো এখানে না আমার মানে দিদিদের ঘরের পিছনেই রেল লাইন, ওই দেখো রেলের আওয়াজ পাচ্ছ, লোকাল ট্রেন একদম ঘরের পিছনে, পিছনটা ফাঁকা মাঠ। চলো ওই দিকটা একটু দেখাই তোমাদের। এই যে ঘরের পিছনটা, ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, দোতলা না তিনতলা, ওই বাড়িটার পাশ থেকে রেল লাইনটা। এই কেবল মাত্র চলে গেল ট্রেনটা। এই যে দিদিদের ঘরের পিছনে ফাঁকা মাঠ। ওই যে আমার বৌদির ঘরটা, এই যে কলা গাছের কলা গাছের পাশে যে ঘরটা দেখতে পাচ্ছ একটা টিনের, ওই যে কোকে ওখান থেকে হাত দেখাচ্ছে। খিদে পেয়েছে, রান্না হয়েছে, আসবো?
এই তো কত বছর বছর পরে আসে বলো।
না না,
সবাই স্নান টান করে রেডি ব্রেকফাস্টের জন্য। কালকে রুটি ছিল, মাংস ছিল, সেটা দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে। সবাই বসে পড়েছে দেখো টেবিলে, আর আমি গরম করে দিচ্ছি।
এখন জানি না কোন দিকে কোন প্রয়াগে যাবে বলতো, তা আমি বলে মেসোমশাই বাড়ি গেলে না।
চুপ কর তুই। আমার রুটিটা গরম ভালো হয়েছে তাই বল।
ওরা খাচ্ছে, আমি তো খাচ্ছি না, ওরা দেবে।
দেখো রুটি গরম ভালো হয়েছে।
আমি রুটি খাচ্ছি না।
যা বাবা, বাসি রুটি গরম করলাম কষ্ট করে। দুষ্টু গরম ভালো হয়েছে বাবা, আমি তার মানে ভালো গরম করতে পারি, কথার মানে হচ্ছে তাই। ব্রেকফাস্ট ভালোই হচ্ছে কিন্তু আজকে ব্রেকফাস্টটা, কারণ কি লাইট খা, দুপুরবেলা ভালো খাবি। বৌদি বিরিয়ানি করছে।
হুম, ভালো।
আরে বৌদির কাছে একটু যাওয়া দরকার বুঝলি।
তুই একটু যা, একটু।
আমি যাচ্ছি।
আমি তো এদিকে সামনে
হুম, তোরা খা।
খাবে তো এখানে এনে খাবে।
ঘুরে এসে দিদির ঘর পুরো একদম বিছিয়ে নিয়ে বসেছি। বিকালে যাবো। তবে ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে নি। বাড়ির থেকে আসার সময় মনে হচ্ছিল কি জামা কাপড় বোধহয় কম হয়ে যাবে, কিন্তু এখন জামা কাপড় দেখে দেখে নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত এনেছি মানে বিরক্ত লাগছে। সত্যি কথা বলবো, আমি এতক্ষণ ধরে ব্যাগ গুছিয়েছি, মানে পাগল হয়ে গেছি। জামা কাপড় কোনটা নেবো, কোনটা রাখবো, কোনটায় কি করব। বৌদির কাছে যেতে পারিনি আমি। রান্না বান্না করে সব তুলে নিয়ে এসেছে দিদির ঘরে। আহা, বিরিয়ানির খুশবুতে তো পাড়া মেতে উঠেছে সত্যি। দেখো সেই হয়েছে মনে হচ্ছে গো। গৌতম দা এসে বলেছিল কিন্তু পুরো পাড়া মেতে উঠেছে। আর পরম নাকি বাটনা বেটে দিচ্ছে। হ্যাঁ, আড়াইটা পৌনে তিনটা বেজে গেছে বৌদি।
তা আমি কি করবো
হ্যাঁ গো, না তাই বলছি যে পৌনে তিনটা। এই দিদি যা তাড়াতাড়ি আয় রে।
আমার তো হয়ে গেছে।
হ্যাঁ আমরা এখন এই যে খেতে বসছি সবাই। অনু আজা বেটা আজা। হাজির। খালি গন্ধ শুকলেই হবে
না, बाद में।
বাদ মে।
হাত ধুয়ে নি।
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ করো।
অনু শরীরটা ঠিক আছে এখন?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আন্ডা বিরিয়ানি, আন্ডা চিকেন বিরিয়ানি।
আন্ডা চিকেন বিরিয়ানি দিয়েছে, দিয়েছে, সবাইকে দিয়েছে।
আমাকে একটা আন্ডাও দাও তাহলে।
দিয়েছে,
একটা একটা বলেছি না?
কি চাই?
একটা আলু একটা এ।
একটা আলু একটা ডিম।
কুকম্যান একটু দেখি এদিকে।
কুকিং ডাকছে।
শেফ।
সে
হুম।
সে তো মাতিয়ে তুলেছে একেবারে সত্যি।
हाँ, खाना खाएगा नहीं? बैठ जा।
इसमें बैठ जा।
काटो मम्मी, काटो काटो काटो। हाँ हाँ हाँ।
बदमाश।
হয়ে গেল। পাঁচটা বাজে, আমরা এখন মানে আমার এই দাদার বাড়ির থেকে, মানে মেসোতো ভাইয়ের বাড়ির থেকে চলে যাচ্ছি আমার মামাতো ভাইয়ের বাড়ি। হ্যাঁ মাসি, চলো চলো চলো, তুমি যাবে তো নাকি?
ওই যে ভাই।
তুমি যাবে তো? আর চলো, স্টেশনে যেন কেউ বসে রয়েছে তোমার জন্য।
মাথাও আসবে
চলো তুমি।
उसमें रखना बोले थे, कहाँ रखना बोलते?
হ্যাঁ, ওই যে ওই একটা ব্যাগ আছে না, যেটার মধ্যে চার্জার টার্জার নিয়েছি, ওইটাই,
उसमें कैसे घुसेगा अभी?
ওই যে ওইটাই।
नहीं घुसेगा, उसमें जगह नहीं है।
সেই খেয়ে দিয়ে বেরোতে বেরোতে সন্ধেই হয়ে গেল। ওদিক থেকে আমার বৌদিমণির ফোন আসছে না হলো দশ বার, কিরে বেরিয়েছিস, কিরে বেরিয়েছিস। আমরা আস্তে আস্তে একটা ট্রেন চলে গেল, একদম ফাঁকা ছিল। হুম,
মা,
কি মা?
আমার কোল্ড ড্রিঙ্ক।
কি বলেছে বাবা, এটা তো ভিড়।
ও মা,
ওটার প্রশ্নই নেই।
এর আগের ট্রেনটা একদম খালি ছিল রে দাদা,
এর পরেরটা ওইটা লোকাল গেছে, আবার আসবে লোকাল।
তাই না?
ওটা কি এটাই উঠে লাভ নেই, চলে যা ভেতরে যা, জায়গা পেয়ে যাবি।
টাটা। পৌঁছে গেছি আমরা শিয়ালদা। শিয়ালদা পৌঁছাতে লেগেছে ফোরটি ফাইভ মিনিট, মানে পঁয়তাল্লিশ মিনিট লেগেছে শিয়ালদা পৌঁছাতে। এখান থেকে আরো একটা লোকাল ট্রেন ধরতে হবে এখন। বাবা কি ভিড় গো। পৌঁছে গেছি পলতা, সাড়ে সাতটা বেজে গেছে পলতা আসতে আসতে আমাদের। দাদা তো এসেছিল স্টেশনে, কোথায় কে জানে। এই যে আমার বড় মামার বড় ছেলে যে আমাদেরকে নিতে এসেছে, টুপিওয়ালা দাদা আমার।
করতে করতে হয়ে যাবে।
দুটো যাবে গাড়ি?
দাদা গাড়ি দুটো যাবে?
কালকে দিদিকে দেখলাম, কালকে দিদিকে দেখলাম, দিদি আবার
পৌঁছে গেছি আমি আমার গন্তব্যস্থানে।
তুলতে উপরে
আসতে দাও,
দেখি দেখি
তুমি রাখো দাদা, তুমি রাখো। চলো, আপনি আগে বলেন আছেন কেমন?
আমি ভালো নেই।
কেন?
বসো শোনা, বসো। দেখি আমারটা কি করতেছে।
এই যে আমাদের সবার বড় দাদা, ঠিক আছে, সবার বড়, বংশের বড়, সবার বড়
আসবো
তুমি, তাই।
সেদিন এক বছর হইলো না গেছি।
আর চলো তোমাদের একটু বাড়িটা দেখিয়ে দিই। আমি অনেক বছর পর এসেছি, পনেরো বছর পর। এই যে এই সব ঘরগুলো সব নতুন করেছে, বাকি এই দিকটা আগে যা ছিল তাই আছে।
এই যে ঢুকলো।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার গলা ঠলা বসে গেছে। এই যে আমার দাদার নাতি, এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, অগ্নিভ মজুমদার। হ্যাঁ, দাদার নাতি, ওই যে সামনে পুতের বউ ছেলে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার গলা বসে গেল কেন?